প্রিয় চাকরি প্রত্যাশী, কারা অধিদপ্তরের জেল পুলিশ মানে কারারক্ষী অথবা মহিলা কারারক্ষী পদে যে বইটা পড়লে চাকরি পাবেন, বিস্তারিত সঠিক তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যে টপিক থেকে প্রশ্ন হয় সেগুলো পড়তে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী, আমি চাই দুইটা মানুষ আমাদের ভিডিও দেখুন, কিন্তু ওই দুইটা মানুষই আমাদের বইটা নিক, কারণ ওই দুইটা মানুষই চাকরি পাবে। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনাকে বুঝতে হবে কোন টপিক থেকে প্রশ্ন আসতেছে। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, যেই টপিকগুলো থেকে বিগত সালে প্রশ্ন হচ্ছে, যেই অধ্যায়গুলো থেকে অঙ্ক আসতেছে, ওই অধ্যায়গুলোই আপনাকে পড়তে হবে। 2023 সাল, 2024 সাল, এছাড়াও বিগত সালের অসংখ্য অসংখ্য প্রশ্ন পাবেন আমাদের এই বইটাতে। চাকরি পাওয়ার একমাত্র বই। আপনি যদি বাংলাদেশ পুলিশের একজন সদস্য হতে চান, বাংলাদেশ জেল পুলিশের কারারক্ষী পদে চাকরি পেতে চান, তাহলে যত দ্রুত সম্ভব বই সংগ্রহ করুন। অসংখ্য চাকরি প্রত্যাশী আমাদের কাছ থেকে বই নিচ্ছে, নিজের যোগ্যতায় চাকরির পরীক্ষায় পাশ করতেছে, নিজের যোগ্যতায় তারা চাকরি পাচ্ছে। তাই আপনিও যদি জেল পুলিশের এই বইটা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ SMS করুন। এখন মাত্র 100 টাকা পাঠাবেন, আপনার ঠিকানায় বই পাওয়ার পরে 250 টাকা দিবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, এবার আসুন কেন এই বইটি পড়বেন। মূলত বিগত সালের প্রশ্ন থেকে 90% প্রশ্ন কমন থাকে। আপনি কারা অধিদপ্তর, মাদকদ্রব্য অধিদপ্তর, জেল পুলিশ সহ বাংলাদেশ পুলিশের বিগত সালের যত প্রশ্ন আছে সকল প্রশ্ন পাবেন আমাদের এই বইটা থেকে। এবং এই বইটার সকল পদের প্রশ্নগুলো আপনি খুব ভালো করে পড়বেন। তারপরে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান অধ্যায় ধরে ধরে পড়তে থাকবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, গণিতের বীজগণিত, পাটিগণিত, লসাগু গসাগু, এগুলো থেকেই কিন্তু প্রশ্ন হয়ে থাকে। আপনি যদি প্রশ্ন একটু অ্যানালাইসিস করেন, প্রশ্নগুলো একটু বোঝার চেষ্টা করেন, তাহলেই বুঝবেন কেন আপনি এই বইটা পড়বেন এবং কেন খুব দ্রুত মানুষ চাকরি পেয়ে যাচ্ছে কিন্তু আপনি পাচ্ছেন না। আমি একটা ম্যাথ দেখাই, 2024 সালে যে ম্যাথটা এসেছিল, A square plus B স্কোয়ারের মান কত, এই প্রশ্নটা হুবহু কমন এসেছে আমাদের বইয়ের 318 নম্বর পেজে। আপনি যদি যান 10 নম্বর ম্যাথটা দেখলেই বুঝতে পারবেন হুবহু কমন এসেছে আমাদের বইটা থেকে। প্রিয় চাকরি প্রত্যাশী, এমন অসংখ্য প্রশ্ন আমাদের বই থেকে কমন আসে, কমন এসেছে। তাই আপনি যদি চাকরি পেতে চান, এই ম্যাথগুলো আপনার বসে বসে খাতায় করতে হবে। আপনি যদি ভেবে থাকেন 50 টাকা 100 টাকার একটা PDF suggestion নিচ্ছেন, ওইটাই পড়েই আপনার চাকরি হয়ে যাবে, তাহলে আপনার সেগুড়ে বালি, আশায় বাঁচে চাষা। তাই যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, আপনাকে পড়তে হবে, সঠিক গাইডলাইন মেনে পড়তে হবে। যে অধ্যায়গুলো থেকে ম্যাথ আসে সেই অধ্যায়গুলো ভালো করে বুঝে বুঝে শেষ করতে হবে এবং কারারক্ষী পদে চাকরি পেতে এই বইটা অবশ্যই আমাদের থেকে নিতে হবে। এবং Hridoy Update চ্যানেলে নতুন হলে রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি ঘুরে দেখবেন। ধন্যবাদ।